হঠাৎ অচেনাক বয়স্ক কাপেল বাড়িতে হাজির খবর বার্তা চিঠি চিঠিমেল ফোন কিছুই না হাওয়া যেমন দেখা যায় না আচমকা শরীরে এসে লাগে তেমন ভদ্রলোকের বয়স ষাট অথবা পঁয়ষট্টি মাথার চুল একেবারে শরবতের কাশফুলের মতো ধপধপে সাদা ইচ্ছে করে কলক করেননি এসেছেন আবার খুব সুন্দর ধুতি পড়ে যা এ সময় একেবারে আনকমন দেখে খুব ভালো লাগলো সঙ্গের মহিলাটি অত্যন্ত সুন্দরী ছিপছিপে খুব সাদা মাটা তাঁতের শাড়ি পরেছে যেন বারবি ডল তবে ওনার চুল রং করা বেশ সৌখী বয়স সম্ভবত পঞ্চাশ হয়নি এখনো কারো প্রেমিকা হতে পারে না অনায়াসে ভদ্রলোক হাতে লেখা একটি চিঠি দেখিয়ে আমাকে বলেন নিউ ফারাক্কা থেকে এসেছি আপনার ছোট পিসি আমাদের পাঠালেন মুকুন্দপুর নার্সিংহোমে দুদিন চেক আপ আছে দুটো রাত থাকতে দিতে হবে বলে আমার দিকে তাকিয়ে হাসলেন ভয়ঙ্কর বিপদে পড়লাম নিউ ফারাকায় পোস্ট অফিস পাড়ায় ছোট বৃদ্ধা পিসি থাকেন বটে কিন্তু তার সঙ্গে যোগাযোগ নেই দীর্ঘদিন বিশেষ করে বাবা মারা যাবার পর সেও প্রায় দশ বারো বছর হয়ে গেল ছোটবেলায় পিসির বাড়ি যেতাম ফারাক্কা ব্রিজ ঘুরে ঘুরে দেখতাম তালতলার ঘাটে যেতাম জেলেদের মাছ ধরা দেখতাম আরো কত কিছু করেছি এখন মনেও পড়ে না পিসির পাঁচ মেয়ে দুই ছেলে বনেদের সব বিয়ে হয়ে গেছে তবে পিসির ছেলে দুটো যে বাটপার সে খবর পেয়েছিলাম ফলে যোগাযোগ একেবারে ছিন্ন ফোন নম্বর পর্যন্ত নেই ইচ্ছে করেই রাখিনি তবে পিসির কথা মনে পড়তো মাঝে মাঝে চিঠিখানা দরজায় দাঁড়িয়ে পড়ে দেখলাম নিচে হেমন্তের সই হেমন্ত পিসির বড় ছেলে আমার বাড়িতে থাকতে দিতে কোনো অসুবিধা নেই কিন্তু আজকাল ভুয়ো লোকের অভাব নেই নাগের বাজারের এত বড় বাড়িতে আমরা মাত্র তিনটি প্রাণী আমি আমার স্ত্রী আর মেয়ে সামান্য ভয়ও করতে লাগলো একটা চিঠির উপর নির্ভর করে থাকতে দেওয়াটা কি ঠিক হবে ভেবে উঠতে পারলাম না দিনকাল যা পড়েছে চিটিংবাজ ঠকবাজ লোকও হতে পারেন কার কি মতলব হঠাৎ বোঝা যায় না আবার পিসির দিকটা ভেবে দেখলাম সত্যি যদি এনাদের পাঠিয়ে থাকেন না থাকতে দিলে পিসি কষ্ট পাবে তার ভাই পোকে অমানুষ ভাববেন দুর্নাম রটাবেন বাধ্য হয়ে ভদ্রলোককে জায়গা দিতে হল দিতে বাধ্য হলামই এক প্রকার ভদ্রলোকের নাম অমর চট্টোপাধ্যায় ওনার স্ত্রী বিচিত্রা এই বিচিত্রা দেবী সত্যি বিচিত্র ক্যারেক্টারের মানুষ ভয়ঙ্কর রশি খুব মিশতে পারে ঘন্টা খানেকের মধ্যে আমার স্ত্রী রেখাকে হাসিয়ে চোখ দিয়ে জল বের করে ছালে ঘণ্টা তিনেকের মধ্যে বিচিত্রা দেবী টোটাল বাড়ির দখল নিয়ে নিলেন বিকেলের কফি বানানো পকোড়া ভাজা পুজো দেওয়া ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো মেয়ের জামা কাপড় টেবিল গোছানো কি না করলেন এইটুকু সময়ের মধ্যে সন্ধ্যার পর মেয়ে ইউনিভার্সিটি থেকে বাড়ি ফিরে এনাদের দেখে অবাক আবার যখন শুনলো নিউ ফারাক্কা থেকে এসেছে আমাদের অপরিচিত তখন একেবারে আকাশ থেকে পড়ল শুধু তাই নয় চোখ মুখ দেখে বোঝা গেল বেশ বিরক্ত ঘরের মধ্যে ডেকে আমাকে ফিস ফিস করে বলল রাতে ভালো করে দরজা দিয়ে শুবে বলেই ওর ঘরে চলে গেল খুব সকালে মেয়ে টিউশন থাকে যেদিন থাকে না সেদিন নটা অবধি টানা ঘুমায় ডাকলেও ওঠে না ওর মা ওকে প্রতিদিন মাথায় হাত বুলিয়ে আদর করে ডেকে তোলে ধরে এনে চোখে মুখে জল দিয়ে দেয় ব্রাশে কলকে দিয়ে মুখের সামনে ধরে তারপর এক গ্লাস উষ্ণ জল দেয় খেতে আজ সকালে গৃহিণী যখন এই কাজগুলো করছিল তখন বিচিত্রা দেবী অদ্ভুত দৃষ্টিতে ঘুরে ঘুরে দেখছিল সব দেখা কমপ্লিট করে চা খাওয়ার টেবিলে এসে মনমরা হয়ে বলেন। আমার পুরা কপাল একটা ছেলে পিলে হল না এই বলেই স্বামীর দিকে মুখটা করে কটমট করে তাকালেন অর্থাৎ তার যদি সন্তান থাকতো তাহলে তিনি এরকম করতে পারতেন এরপর তিনি সারাদিন লেগে রইলেন আমার স্ত্রীর পিছনে মেয়ে কি ভালো খায় কখন ঘুম থেকে উঠে কি কি বদ অভ্যাস আছে মেজাজ কেমন এমন সব খুঁটিনাটি প্রশ্ন করতে লাগলেন মাঝে মাঝে পরের দিন সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল ভদ্রলোক বা মহিলার আচরণে ডাক্তার দেখাতে যাবেন বা চেক আপ করতে রওনা হবেন এমন তো কোনো লক্ষণই দেখা গেল না বরং বিচিত্রা দেবী লাঞ্চের রান্না কমপ্লিট করতে উঠে পড়ে লাগলেন খাবারের সময় এক বিষম কাণ্ড হঠাৎ বিচিত্রা দেবী আবদার করে বললেন কাল রাতে আপনারা কি সুন্দর মেয়েকে খাইয়ে দিচ্ছিলেন কি ভালো লাগছিল দেখতে পরক্ষণেই মনমরা হয়ে বললেন আমার তো কেউ নেই তাই জানি না সন্তানকে নিজ হাতে খাওয়ানোর অনুভূতি আমি এক চামচ খাবার ওর মুখে তুলে দিই বলেই মেয়ের দিকে তাকালেন মেয়েটা আমার খুতখুতে স্বভাবের ভারী বিপদে পড়লাম মেয়ে ওনার হাতে খাবে কিনা সন্দেহ যদিও বা খায় পরে তার রিয়াকশন কি হবে ভেবে গায়ে কাটা দিয়ে উঠল স্ত্রীর কথা শুনে তাকে সমর্থন করে অমরবাবু উঠে দাঁড়ালেন স্ত্রীকে আগ্রহের সঙ্গে বললেন দাও না একটু খাইয়ে আমি দেখি ওনাদের কষ্টটা বুঝতে পারছি সন্তান না থাকার বেদনা ভয়ঙ্কর সুতরাং কিছু বলাও গেল না উল্টে মেয়েকে অনুরোধ করলাম এক গাল অন্তত খাও মা বুঝতে পারছি মেয়ে বিপদে পড়েছে এই মুহূর্তে আমাদের কিছু করারও নেই হঠাৎ মেয়েই আমাদের উদ্ধার করল খুশিতে উদ্ভাসিত হয়ে খলবল করে বলল দাও না আনটি মার তোমার মধ্যে তো কোনো ফারাক নেই তুমি খাইয়ে দাও বিচিত্রা দেবী মেয়েকে এক গাল খাইয়ে পরিতৃপ্তির হাসি হাসলেন অমরবাবুকে দেখে মনে হলো তিনি অত্যন্ত শান্তি পেলেন সন্ধ্যার পরে আমার সন্দেহ হতে লাগলো সারাদিনে একবারও ওনারা টেস্ট করাতে যাবেন এমন একটি কথাও উচ্চারণ করলেন না আজ দ্বিতীয় রাত গতিক ভালো ঠেকছে না আমার স্ত্রী একটু আগে একই কথা বলছিল রাত আটটা নাগাদ দেখি অমরবাবু আর বিচিত্রা দেবী ব্যাগপত্র গুছিয়ে রওনা দেবেন বলে রেডি হচ্ছেন আমি একেবারে আকাশ থেকে পড়লাম আমার স্ত্রী দৌড়ে এলো বেডরুম থেকে আমাদের ভাবসাপ দেখে অমরবাবু একগাল হেসে বললেন আমাদের ট্রেন রাত দশটা পনেরোতে দার্জিলিং মিল এবার আর টেস্ট করানো হলো না পরেরবার এসে করাবো জরুরি দরকারে ফিরে যাচ্ছি এ সময় বিচিত্রা দেবী এগিয়ে এসে মুখটা কাঁচুমাচু করে বললেন ওনার কথা বিশ্বাস করবেন না ভাই আমাদের কাজ হয়ে গেছে তাই ফিরে যাচ্ছি আমি একেবারেই আকাশ থেকে বললাম কাজ হয়ে গেছে মানে আশ্চর্য সারাদিন বাড়িতে এটা ওটা করে সময় কাটালেন এক মিনিটের জন্য বাইরে বেরোলেন না কাজ কি করে হয়ে যায় মাথায় কিন্তু ঢুকলো না একটু চিন্তা করে হেসে বললাম কাজ হয়ে গেছে মানে আপনারা না বললেন মুকুন্দপুর যাবেন তাহলে কাজ হলো কিভাবে এবার বিচিত্রা দেবী একটু যেন গম্ভীর হলেন আমার স্ত্রী একেবারে গা ঘেসে দাঁড়িয়ে বললেন আপনার বাড়িতেই তো সব টেস্ট করে ফেললাম যার জন্য এসেছিলাম এইবার যেন ধাঁধায় পড়ে গেলাম আমার বাড়িতে টেস্ট ল্যাবরেটরি কোথায় চোখ গোল করে বললাম বিচিত্রা দেবী এবার হেসে আমার পাশে এসে দাঁড়ালেন তারপর খুশি খুশি মুখ করে বললেন আসলে আমার শাশুড়ি হবার শখ চেপেছে আপনাদের মিথ্যে বলেছিলাম আমার একটি পুত্র সন্তান আছে তার বিয়ে দেব আপনার বাড়ি এক রাত থেকে এখনকার মেয়েদের মতিগতি একটু বুঝে নিলাম বাবা মা অনেক কষ্ট করে মেয়ে মানুষ করে তো তারা কত যত্ন পায় সেই যত্ন একটু দেখে গেলাম আপনার স্ত্রীর কাছ থেকে যেন আমিও মা হয়ে বৌমাকে মেয়ের মতো আদর যত্নে শিখিয়ে পড়িয়ে নিতে পারি আপনার স্ত্রীকে আর মেয়েটিকে আমাদের খুব পছন্দ ছেলে আমার বর্ধমান মেডিকেল কলেজে আছে পাঠাবো একদিন এদের কথা শুনে মাথাটা যেন ঝিমঝিম করছে বলা নেই বলানে অচেনা বাড়ি এভাবে কেউ নিয়ে দেখতে আসে রাতে থাকে ছি ছি অত আবলতাবল কথা ভেবেছি এর মধ্যে বলেওছি তবে বলিহারি সাহস অমরবাবু আর বিচিত্রা দেবী এবার বিচিত্রা দেবী হঠাৎ আমার কাছে এলেন ডান হাতটি ধরে বলেন। আমার অনেক ভুল ধারণা ছিল ভাই এতদিন ভাবতাম মেয়েরা হাওয়ায় বড় হয় অনাদরে বড় হয় ছেলে হয়েছে বলে গর্ব হতো ভাবতাম ছেলেকে বেশি আদর যত্নে মানুষ করেছি একটা মেয়ের মার থেকে অনেক বেশি পরিশ্রম করেছি সে ভুল ধারণা আমার ভেঙে গেছে একটা রাত থাকতে দিয়ে আমায় অনেক উপকার করেছেন বলেই কেঁদে ফেললেন বিচিত্রা দেবী এরপরে আর কথা বলা যায় না বলতে পারলাম না শুধু তাকিয়ে দেখলাম আমার স্ত্রীর চোখেও জল শেষ হল আজকের গল্প একটা রাত কলমে বাবুরাম মণ্ডল